আসসালামু আলাইকুম প্রবাসী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজকে অক্টোবর মাসের 5 তারিখ 2024, রোজ শনিবার, বাংলা 20শে আশ্বিন 1431, রোজ শনিবার। আজকে আপনাদের জানার চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেট। সর্বপ্রথম আপনারা জেনে থাকবেন মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা জেনে থাকবেন 28 টাকা 75 পয়সা। সৌদি আরবের 1 রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 31 টাকা 98 পয়সা। মার্কিন 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 121 টাকা 30 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 135 টাকা 82 পয়সা। ইতালিয়ান 1 ইউরো সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 135 টাকা 82 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 161 টাকা 37 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 92 টাকা 30 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 82 টাকা 80 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 73 টাকা 42 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 87 টাকা 48 পয়সা। দুবাই 1 দেরহাম সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 33 টাকা 27 পয়সা। ওমানি 1 রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 314 টাকা 50 পয়সা। বাহরাইনি 1 দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 322 টাকা 33 পয়সা। কাতারি 1 রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 33 টাকা 56 পয়সা। কুয়েতি 1 দিনার সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 400 টাকা। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 138 টাকা 27 পয়সা। দক্ষিণ আফ্রিকান 1 রান সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 6 টাকা 42 পয়সা। জাপানি 1 ইয়েন 0.811 পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.887 পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। ইন্ডিয়ান 1 রুপি সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 1 টাকা 40 পয়সা। তো দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার রেট। অবশ্যই আপনারা পরবর্তীতে যদি আপডেট, নতুন করে কোনো আপডেট পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।